বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ জীবন আজীবন।
আপনার স্বাস্থ্যকে শারীরিকভাবে সুস্থ রাখতে আলহাজ সুফি মোহাম্মদ দাইম উদ্দিন হাসপাতাল রয়েছে আপনার পাশে।
আলহাজ সুফি মোহাম্মদ দায়েমউদ্দিন হাসপাতালে রোগী দেখবেন নিউরোমেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম খান।
যাদের অনেক দিন যাবৎ ব্রেইন ও স্নায়ু রোগ,
স্ট্রোক, মস্তিষ্কের রক্তক্ষরণ,
মাথা ব্যথা, মাথা ব্যথার সাথে বমি হওয়া
বা চোখে কম দেখা, মাথা ঘুরানো,
খিঁচুনি বা মৃগী রোগ, প্যারালাইসিস,
হাত পা অবশ হয়ে যাওয়া, শিরাজনিত ব্যথা,
শিরায় টান লাগা, যাদের গিরা ব্যথা,
গিরা ফোলা, কোমর ব্যথা, মেরুদণ্ডে আঘাত, স্পাইন ইনজুরি,
মাথায় আঘাত, হেড ইনজুরি, ব্রেইন টিউমার ও স্পাইনাল টিউমার এবং ব্রেইন টিবি যক্ষা,
ঘাড় ব্যথা এবং ঘাড় থেকে হাতে ব্যথা, পাগল হয়ে যাওয়া, হাত পা শুকিয়ে যাওয়া,
শক্তি কমে যাওয়া, অবশ লাগা,
ঝিঝি ধরা, মাথা বা শরীরের অস্বাভাবিক কাঁপুনি ঝাঁকুনি দেওয়া,
শরীরে এক অংশ অবশ হয়ে যাওয়া, বাচ্চাদের মাথা অস্বাভাবিক বড় হওয়া,
বক্ষব্যাধি, ডায়াবেটিস, থাইরয়েড এর রোগ সহ হরমোন সমস্যা এবং আরও জটিল রোগের চিকিৎসা দিয়ে থাকেন doctor Mohammad Saiful Islam Khan.
Doctor Mohammad Saiful Islam Khan, M B B S, Dhaka medical college, F C P S medicine, M D neurology, স্নায়ুরোগ, মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ।
ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম খান রোগী দেখবেন রোজ রবিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
তাই আর দেরি নয়, চলে আসুন কাঞ্চন বাজারের পূর্ব পার্শ্বে অবস্থিত আলহাজ সুফি মোহাম্মদ দাইম উদ্দিন হাসপাতালে। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।